মহাকুম্ভে বাকি আর মাত্র একটি রাজকীয় স্নান। মহাশিবরাত্রির দিন পূর্ণ স্নান দিয়েই শেষ হবে এবারের মহাকুম্ভ স্নান। চলুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি মহাস্নানের মাহাত্ম্য কী এবং মহাশিবরাত্রির মহাস্নানের সময়। 144 বছর পর প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ প্রায় 45 দিন ধরে চলে। বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ এবার শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছে। আর মাত্র কয়েকদিন রয়েছে মহাকুম্ভ মেলা শেষ হতে। 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন শুরু হয়েছিল মেলা। এরপর মকর সংক্রান্তি, তারপর মৌনী অমাবস্যা ও বসন্ত পঞ্চমীতে মহা অমৃত স্নান করার পর সাধু সন্ন্যাসীরা তাদের নিজ নিজ আখড়ায় ফিরে যান। এবার শেষের পথে মহাকুম্ভ। 26শে ফেব্রুয়ারি শিবরাত্রিতে এবার মহাকুম্ভ শেষ হবে। হিসেব অনুযায়ী আর মাত্র একটাই পূর্ণ স্নান বাকি রয়েছে, যাকে বলা হচ্ছে রাজকীয় স্নান। এর মধ্যে ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান সেরে ফেলেছেন কোটি কোটি মানুষ। তা সত্ত্বেও এখনো ভিড়ের চোটে প্রয়াগরাজে পা গলানো দায়। রাস্তা জুড়ে সারি সারি গাড়ির জ্যাম। কয়েকদিন আগেই মহাকুম্ভের সবচেয়ে বড় ট্রাফিক জ্যামের ছবি দেখেছে বিশ্ব। ট্রেনের অবস্থাও বিপজ্জনক। মানুষের ভিড়ে পথ অবরুদ্ধ হয়ে পড়েছে উত্তরপ্রদেশে। যত দিন যাচ্ছে ততই বাড়ছে ভিড়। এবার মহাকুম্ভ মেলা 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে শেষ হবে এবং একই দিনে মহাকুম্ভের শেষ স্নানও করা হবে। এবার মহাশিবরাত্রিতে কিছু বিশেষ ঘটনা ঘটবে। এই পরিস্থিতিতে মহাশিবরাত্রিতে কুম্ভের স্নানের গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। মহাশিবরাত্রি উপলক্ষে সূর্য, চন্দ্র এবং শনির একটি বিশেষ ক্ষেত্রে যোগ তৈরি হচ্ছে। এই যোগকে সমৃদ্ধি ও সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও এই দিনে শিবযোগ, সিদ্ধিযোগের ও অমৃত সিদ্ধি যোগের সংমিশ্রণ রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময়ের মধ্যে করা কাজ ও উপবাসের উপকারিতা অনেক গুণ বেশি। এই সময় ত্রিবেণী সঙ্গমে স্নান করলে ভগবান শিবের কৃপায় শুভ ফল লাভ করা যায়। ফলে মহাশিবরাত্রি উপলক্ষে মহাকুম্ভ স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে যদি শুভ মুহূর্তে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারেন তবে বিশেষ পুণ্য লাভ হবে। কিন্তু প্রয়াগরাজে গিয়ে স্নান করা অনেকের কাছেই সম্ভব নয়। তাই এই দিনে নিকটবর্তী গঙ্গাতে স্নান করলে প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করার মতোই মহাপুণ্য লাভ করতে পারেন। এই বছর অর্থাৎ 2025 সালের মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 9টা 42 মিনিটে, আর চতুর্দশী শেষ হবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান করলে আপনি মহাকুম্ভ স্নানের পুণ্য লাভ করবেন। তাও যদি সম্ভব না হয় তবে নিজের বাড়ির স্নান ঘরে তিনবার গঙ্গা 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 বলে স্নান করলেও হবে। এছাড়াও পারলে সারাদিন শিবরাত্রি উপবাস রেখে রাতে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পঞ্চামৃত নিবেদন করুন শিবলিঙ্গে। নদীতে পূর্বপুরুষদের নামে তর্পণ করলে পুণ্য মেলে।
সন্ধ্যাবেলায় ভগবান শিবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালান। সম্ভব হলে সারা রাত জেগে চার প্রহরে পুজো করতে পারেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট ও লাইকের মাধ্যমে আমাদের জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো সনাতন ধর্ম রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকবেন। ধন্যবাদ।